লাগি ভালাই করতে চায়, আল্লায় যার লাগি দুস্তি করতে চায়, আল্লায় যারে জন্নতর মালিক বানাইতে চায়, আল্লায় যারে জাহান্নাম থাকি বাঁচাইতে চায়, আল্লায় যারে দুনি জাহানো কামিয়াবি দিলাইতে চায়, অউ মানুষটারে মহান আল্লাহ দ্বীনর সমুজ দান করিলায়। কইতা না নি সুবহানাল্লাহ? হায় রে হায়, সুবহানাল্লাহ, কিলা রে, কিতা তুমি এটা বড় চিন্তা করছি। হ্যাঁ, কারণ কোন জায়গা কিতা কওয়া লাগে কও না। এক ডাক্তার মুখ হয়ে গেছে বুঝবাই, সুবহানাল্লাহ একবার পড়া, আল্লাহর কসম, পৃথিবীর মালিক হওয়া থাকি আরো বড়। কউক্কা সুবহানাল্লাহ। ইখান বিশ্বাস হয়নি? মাতইন না? হ্যাঁ, আল্লাহ কইরা, "মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাক।" ফাতারা চাইও না, বিলকুল তো ফাতারা চাইও না, কুদাম খাইবায়। কারণ আপনার আমার চউখর লগে আপনার কানেকশন করা লাগবে না নি? আগে কই যায়, সালে আমু সামনে এক ওয়াজ রে বেটা, জমিনে খালি খাফিস হই। বলে, "কিতা কইছে বস না?" বলে, "কওয়া যাইতো না, কিন্তু এক ওয়াজ।" গপ আছে নি না নাই? চাইর জিনিস গরম না হইলে আরাম হয় না। এক নম্বর হইল ক্ষীর শিন্নি গরম লাগে না নি? মাতো না কেনে? পীর সাব যদি গরম অইন না, সারা মুরিদ বেগর লাগে, খালি চাইবা আপনার খালি খালি শিন্নি খাইতা, বুঝছেন নি? তো ক্ষীর গরম, পীর গরম, চা গরম, ঠান্ডার দিনর ব্ল্যাঙ্কেট গরম, বা ঠিক আছে? মাতো না কেনে? এই চাইর জিনিস কিছু গরম অইলে ব্যবহার করতে বড় আরাম। আর বুঝা গেছে নি? ও, আমি ওলা কিছু অন্যান্য পীর মনে করি নেও। এখন যদি আমি মেম্বার খালি লম্বা লম্বা টান আর আমাকে দেই, তুমি সাদ্দাও খাইবায়, চাও খাইবায়, ওয়াজও শেষ হইব, বাদে গোষ্ঠী বাইরে বেটা এক ওয়াজ কিচ্ছু নাই দিল, হইছে না? মাতো না? এর কারণে কুদারিত লাভ না লস? লাভ না লস? হ্যাঁ, লাভ। কারণ আজকাল ওয়াজে মাইর খাইছে ও জায়গা। সাহাবায়ে কেরামর দিল বানাইয়া হুনো না। আমার আল্লাহর রসুলে ফরমাইলা, "মান ইউরিদিল্লাহু বিহি খায়রা।" ও কথাটা তোরা ব্রেইনো জাগা দেও। আল্লায় যার লাগি খায়রিয়তর ফয়সালা করতে চায়, আল্লায় যার লাগি ভালাই করতে চায়, আল্লায় যার লাগি দুস্তি করতে চায়, আল্লায় যারে তার মায়ার বন্দা বানাই নিতে চায়, আল্লায় যারে দুই জাহানর কামিয়াবি দিতে চায়, আল্লায় দুনিয়ার শান্তি আখেরাতর মুক্তি দিতে চায়, আল্লায় আখেরাতর জান্নাতর মালিক বানাই নিতে চায়, ও মানুষটারে মহান আল্লাহ দ্বীনর সমুজ দান করিলায়। কও সুবহানাল্লাহ। ও তুমি সুবহানাল্লাহ বারো না, তোমারে আমি টার্গেট করে শিখাই। আর এই সময় সুবহানাল্লাহ কইলে তুমি শহীদর সওয়াব পারায়, কেনে কইতায় না? আর আমার কও সুবহানাল্লাহ।
আজকাল ওলা ছাড়িছইন মানসিক, হ্যাঁ, উল্টিয়া পড়লে কয় মাইকু, কয় না নি? হ্যাঁ, এনা কয় সরি, ও কয় একবার নাউজুবিল্লাহ। আমি অত্যন্ত দুঃখী বর্তমান ভারতের জনসাধারণের উপরে, এখানে সরকার বাহাদুর থাকি লইয়া প্রত্যেক মানুষের উপরে আমার একটা আক্ষেপ দুঃখ অইল কথা, ও ইংরেজে আমরার ভারতকে শোষণ করছে না? মাতইন না কেনে? ও ইংরেজে আমরার ভারতর লক্ষ লক্ষ মানুষরে মারিয়া ধ্বংস করছে না নি? আর ভারতর জনসাধারণ সারায় আপনার ইংরেজের নববর্ষ উপরে পালন করতে happy new year আছে নি না নাই? আইজ কালা পতাকা উঠাইবার দিন আছিল। ইংরেজর যে আমরা happy English Sunday কেনে মান্যতা করতাম, করলে তো আমরা বাংলারে করতাম, আমরা বাঙালি মানুষ। হ্যাঁ, আমরা মূল ছাড়িয়া সারায় খালি happy new year যেগুনতে মারিয়া টাটকা করি থুইয়া গেছইন, অগুর আপনার সন্ডে সারায় খালি happy new year করায়। মানুষের ব্রেইনও বেড়া লাগছে তো। পড়ো একবার সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, কথাটারে ব্রেইনো জাগা দেও চাই, আল্লায় যার লাগি দুস্তি করতে চায়। এখন যদি বলো, ও আর দূরই কামড়াই বলে, করিমগঞ্জের এমএলএ চাইছে তোমার লগে থুড়া সম্পর্ক লাগাইতো, ই বেটা তার গাড়ি গিয়া সারা রাইত ঠান্ডার মাঝে বইব না, না? মাতো না? হ্যাঁ, আল্লায় যার লাগি দুস্তি করতে চায়, তারে দিলর সমুজ দে। ও মুসলমান, আমার কওয়ার মকসদ অইল, বাইরে দিন জানা আছে কিন্তু সমুজ নাই। প্রত্যেক মুসলমানে জানে নমাজ পড়া লাগে, বেনমাজি ঘুরে। ও ভাই, তোমার ভিতরে নমাজর সমুজ হেদায়ত তুমি পাইছো না, জানা থাকতে পারে তোমার বাস্তব জীবনে নাই, কিন্তু জানিয়া রাখো গোলাম, আমার আল্লাহর রসুলে ফরমাইরা, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। মুমিন আর মুসলমানের মাঝখানো, পার্টিশন, মুসলমান আর কাফিরের মাঝখানোর একমাত্র পার্টিশন অইল নমাজ ছাড়ি দেওয়া। বহুত ইমাম অকলে কইরা, দাইমি যদি বেনমাজি বনি যায়, ইসলাম থাকি খারিজ অই যায়। ইমাম আবু হানিফা সাবর ফরমান, দাইমি নমাজ ছাড়ি দিব, তারে ইসলাম থাকি খারিজ বলা যায় না। তারে আপনার যদিও মুসলমান ধরা যায়, কিন্তু ফাসিকি কথার মধ্যে কোনো সন্দেহ নাই। আর আল্লাহর রসুলে ফরমাইরা, এই ফাসিকি বেনমাজি অবস্থায় যদি আমরা ইমাম আবু হানিফা ফরমাইন, ফাসিকি অবস্থায় যদি তার মউত অই যায়, শয়তানে তারে ইমান থাকি খালি করিলায়। একবার কইতাম না নি, নাউজুবিল্লাহ। তাইলে তুমি জানো নমাজ পড়া লাগে, আমার মেইন পয়েন্ট অইল, তুমি পড়ো নাকি? হ্যাঁ, আপনার এলাকাত আছইন, আমার এলাকাত আছইন, আস্তা এলাকার বিচার আচার আকল বুদ্ধি খুব বেশি, সব কিছু তাইন করইন, কিন্তু নমাজ পড়ইন না, ইলা মানুষ আছে নি না নাই? আমরা কই, বেটা এলাকার গণ্যমান্য মানুষ বা নমাজ না পড়লে কিতা অইলো, মানুষ তো কিন্তু গণ্যমান্য। একবার কউক্কা নাউজুবিল্লাহ। আরো জোরে কও নাউজুবিল্লাহ।
আর বেটা গরিব এবারে এখন খাইলে আর এখন খাইতে পারেন না, ফিট ঘুরিলে ফেট ঘুরেন না। ও পাঁচ ওয়াক্ত নমাজ পড়ে, ইলা মুসলমান আছে নি না নাই? হ্যাঁ, এখন যে মানষে আল্লাহর সবচেয়ে বড় বিধান নমাজ পড়ে না, এগু যত তার দিমাগ থাকুক না কেনে, এগু গণ্য মান্য মানুষ না ইসলামের সমাজও সবচেয়ে জঘন্য মানুষ কওয়া যায়? জোরে মাতইন না কেনে? জঘন্য না নি? অউ যে আমি ইয়া ওয়াজও বইলাম, আমি যদি কই বলে আমি ময়নার তিমুকা যাইয়া দেখছি একজন মানুষ দুইও ঠেং নাই অউ জাগাত, আপনারা মানবা না? মাতইন না কেনে? দুইওখান আত নাই কই যদি মানবা না নি? দুইও পাও নাই মানছইন তো? আমি কইলাম বলে এক বেটায় এগু তিমুকা বায় হামাইতে দেখি আইছি, মাথা নাই, মানবা নি কেউ? মাতইন না? বলে এক বেটা একজন দেখলাম বা একজন মানুষ আটের কিন্তু মাথা নাই, কেউ মানবায় নি? মাথা নাই তো। কইবা হুজুরের মাথা বেড়াই গেছে বলে, বলেন। কইবা নি না না? ও কথাটা তোরা বুঝাই। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ফরমায়, আত নাই মানুষ চলতে পারে, পাও নাই মানুষ বাঁচতে পারে, চোখ নাই মানুষ থাকতে পারে, কান নাই মানুষের জীবন থাকতে পারে, কিন্তু যদি মাথা নাই ভাবে কোনো মানুষ যেভাবে জমিনে চলতে পারে না, সেইভাবে যে মুসলমানের মধ্যে নামাজ নাই, তার ভিতরে আল্লাহর ঈমান থাকতে পারে না। একবার কউক্কা নাউজুবিল্লাহ। কিন্তু আমরার সমাজে বর্তমান নমাজ ছাড়নেওয়ালা মুসলমানের সংখ্যাটা বেশ না কম? জোরে মাতইন না। হ্যাঁ, হে যুবক, আল্লাহর কসম, বালিগ অওয়া থাকি একটা মুহূর্ত সময় তোমার যদি বালিগ অওয়ার লগে লগে কোনো ফরজ অই যায়, তোমার লাগি ফরজ। এই নামাজ ছাড়বায়, মউত তোমার আছে, কবরো যাইবায়। এমত অবস্থায় বেনামাজি কোনো মহিলা এবং পুরুষ যদি মারা যাও, কান ভরিয়া হুনো, দিল ভরিয়া সোচো, একবার চিন্তা করো, মউত তোমার সামনে আছে। বেনামাজি অবস্থায় যদি তুমি মারা যাও, আস্তা ওয়ার্ল্ডের মুসলমান যদি তোমার জানাজা আইয়া পড়ে, পৃথিবীর উলামা, পৃথিবীর ওলি আল্লাহ জমিয়া যদি দোয়া করইন, বিশ্ব নবী ফরমাইরা, কবরো যাবার লগে লগে জাহান্নামর আগুন জ্বালাইয়া দেওয়া হয়ে যায়। কইতে জানি নাউজুবিল্লাহ। এই কবরো যাওয়া আছে নি না নাই? আছে নি না নাই? বর্তমান যুবক অকল, আমি পয়লাও কইছি, বেশি মারা যায় কিয়া? লেখেনে। কারণ মানুষ তার ব্রেইনে চালায় না নিবা। ব্রেইনে না কাম করলে মানুষ পাগল আমরা কই, বা মাথা নষ্ট কই না। এখন পুরা কথাটা চিন্তা করউক্কা, তারার কানেদি ব্লুটুথ হারায়, আর হে তো কানেক্টেড অন্য বায়। এখন বাইকও যদি উঠে, বেশিরভাগ বাইক জানি এখন, বাইকর অ্যাক্সেলেটার দাবাইছে ইবাদি, তার মগজ ইখান অনো আছে নি? মাতইন না? হ্যাঁ, তার মগজ, তার কান আর মগজ তো অন্য বায় নানি, অনলাইনও নানি।
হ্যাঁ, এখন হে গাছও মারের না আপনারে মারের, কোনবায় মরের ইখান বুঝাইব নি? এর কারণে 99% যুবক অকল বর্তমানে মারা যাইতরা, যারা বাইকও মরে, এই আপনার অনলাইনের কারণে। অনলাইনের মধ্যে তার ব্লুটুথ হারাইছে যেমনে, গার্লফ্রেন্ডসের মাঝখানো গার্লফ্রেন্ডের লগে যেমনে কানেক্টেড হইছে, দুনিয়াটা ফাউরি লাইছে, গাছও মারের না, মাছও মারের না, তোমার উপরে না গাড়িত মারের বুঝ না। এমত অবস্থায় যদি মারা যাও, আল্লাহর কসম, কোন মুসলমানের হুয়াইয়ার ফুড়িন, বিয়ার আগে তোমরা কানেকশন করা হারাম, বিয়ার আগে তোমরা কোনো কানেকশন করা হারাম, অবৈধ প্রেম প্রীতি করা হারাম, আশদ্দে হারাম। এই প্রেম প্রীতির মাধ্যমে তোমরা যদি মারা যাও, আল্লাহর কসম, মরার লগে লগে কবরো যে সময় যাইবায়, জাহান্নামর ফুসা গানিয়া ভরানি হইব। তোমরা দুইজনে যত সময় কানেকশন করবায়, যত বছর, যত মাস, যত সময় করো, সব সময়টা জিনার মধ্যে গণ্য হইব মুসলমান। একবার কউক্কা নাউজুবিল্লাহ। কারণ